মায়ের দোয়া লাইব্রেরী। মায়ের দোয়া লাইব্রেরী বদরখালী বাজারে অবস্থিত, বদরখালী ইউনিয়ন পরিষদের দক্ষিণ পাশে। বদরখালী কলোনাইজেশন উচ্চ বিদ্যালয় ও বদরখালী মাজাহার সুন্নাহ ফাজিল ডিগ্রি মাদ্রাসা সংলগ্ন বদরখালী বাজারের প্রবেশ পথেই রয়েছে এই লাইব্রেরিটি। প্রোপাইটর মোহাম্মদ কুতুবউদ্দিন। এখানে লাইব্রেরির যাবতীয় সরঞ্জাম রয়েছে, রয়েছে কসমেটিক সামগ্রী, দলিল লেখার সুব্যবস্থাও রয়েছে এখানে। ফটোকপি সহ বিভিন্ন রঙিন ছবি তাৎক্ষণিক প্রিন্ট করারও সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে এখানে যে কোনো কাস্টমার আসলেই যে কোনো পণ্য এখান থেকে সুলভ মূল্যে ক্রয় করতে পারে। রয়েছে বিভিন্ন ধরনের সাহিত্য চর্চার বিভিন্ন গ্রন্থ, ছাত্রছাত্রীদের জন্য রয়েছে উন্নত মানের লিখনির কাগজ কলম, খেলাধুলার জন্য রয়েছে অসংখ্য সরঞ্জাম, রয়েছে ইলেকট্রনিক্স পণ্য যেমন সিসি ক্যামেরা থেকে শুরু করে অনেক কিছুই। মায়ের দোয়া লাইব্রেরিতে আপনার পছন্দের, আপনার নিত্য প্রয়োজনীয় ইলেকট্রিক সামগ্রী সহ বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন।